শাহজামাল নাই, ইমরানও নাই, জাহাঙ্গীর ইলিয়াস খলিল নাই। খুনরাঙা পথ চলতে তবু প্রেরণাই প্রেরণাই তাদেরই পায়। শাহজামাল নাই, ইমরানও নাই, জাহাঙ্গীর ইলিয়াস খলিল নাই। খুনরাঙা পথ চলতে তবু প্রেরণাই প্রেরণাই তাদেরই পায়। শয়নে স্বপনে সেই স্মরণে, সেই স্মরণে, ব্যথা তোর মন, ব্যথা তোর সুর, রিক্ত পরিবেশ। শহীদে শহীদে জনপদ শেষ, লহুতে লহুতে ছেয়েছে দেশ। তবুও কেন যে হে মেহেরবান, কোরআনের সে সমাজ করোনা দান। তবুও কেন যে হে মেহেরবান, কোরআনের সে সমাজ করোনা দান। কি অপরাধ হায় আমাদের করণীর দেশ, কি অপরাধ হায় আমাদের করণীর দেশ। শহীদে শহীদে জনপদ শেষ, লহুতে লহুতে ছেয়েছে দেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কৃতজ্ঞতা নিবেদন করছি মীর সাবির হোসেন ভাইয়ের প্রতি। অত্যন্ত সুললিত কণ্ঠে আমাদেরকে চমৎকার একটি নাশিদ শুনিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইয়ের কণ্ঠকে দারাজ করে দিন এবং সঙ্গীত শুনিয়ে মানুষদের হৃদয়কে প্রশান্ত করার এই যাত্রাকে আরো বেশি দীর্ঘায়িত করুন। প্রিয় উপস্থিতিবৃন্দ, এ পর্যায়ে আমাদের প্রোগ্রাম উদ্বোধন করার জন্য আহ্বান জানাচ্ছি জুলাই আন্দোলনের শহীদ মোহাম্মদ রায়হান উদ্দিন ভাইয়ের গর্বিত পিতা মোজাম্মেল হুসাইন। আমি মোজাম্মেল হোসেনকে মঞ্চে এসে আজকের প্রোগ্রামের উদ্বোধন করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি শহীদ মোহাম্মদ রায়হানের বাবা, আমার ছেলে, আমার একমাত্র ছেলে, যখন নোয়াখালী থেকে এসএসসি পাস করার পরে আমি তাকে ঢাকা নিয়ে আসি। ঢাকা আনার পরে গুলশান কমার্স কলেজে ভর্তি করে দিই। তারপরে মেসে ওর জন্য থাকার ব্যবস্থা করি। তখন ও ছাত্র শিবিরে কর্মী সমর্থন হয়েছে। কর্মী সমর্থন হওয়ার পরে বিভিন্ন জায়গায় আন্দোলনে জড়িত হয়ে গেছে। অথচ আমি জানি না, ও বিভিন্ন জায়গায় আন্দোলনে যাইতো, আন্দোলন থেকে আসি আমার বলতো অমুক জায়গায় গেছি, শাহবাগ গেছি, শাহবাগ আন্দোলনে গেছি, তারপর ব্র্যাক ইউনিভার্সিটি আন্দোলনে গেছি, বিভিন্ন জায়গায় আন্দোলন যাই আসি আমারও বলতো। আমার একমাত্র সন্তান, ওর আম্মু ওরও নিষেধ করতো, ওর নানা নানি ওরও নিষেধ করতো, ও কারো বাধা শুনে নাই, ও সব জায়গায় আন্দোলন যায়। আমি চিন্তা করলাম যেভাবে স্বৈরাচারের দেশ শাসন করতে আছে, এইভাবে একটা দেশ চলতে পারে না। যাক, ছেলে মন চাইছে ছেলে দেশের জন্য পরিবর্তন করার জন্য ছেলে আন্দোলনে জড়াই পড়ছে। যদি এই উসিলা যদি দেশে পরিবর্তন হয়, আমি অত্যন্ত আনন্দিত। তো আমি সবসময় দোয়া করতাম আল্লাহ যেন দেশে পরিবর্তন আনে এই আন্দোলন উসিলা। যাক, আল্লাহ রক্ষা করেছেন, শহীদদের রক্তের বিনিময় স্বৈরাচারের হাত থেকে দেশটা রক্ষা হয়েছে, কিন্তু এখনও স্বৈরাচার মুক্ত হইতে পারে নাই, ষড়যন্ত্র চলতে আছে এখনো দেশে। আমরা শহীদ পরিবাররা এখনো দেশটারে মুক্ত করছি ঠিক আছে, কিন্তু আমরা মুক্ত হতে পারি নাই, আমরা ঝুঁকিপূর্ণ আছি। আমরা শহীদ পরিবার দ্বারা বিভিন্ন হুমকি দামকির মধ্যে আছে, বিভিন্ন জায়গায় আমি গ্রুপে দেখতেছি। তো সবাই সবার জন্য দোয়া করবেন যেন শহীদ পরিবারদেরকে আল্লাহ পাক হেফাজত করেন। আমাদের হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, হাদি ভাই যেন আল্লাহ পাক শহীদ হিসাবে কবুল করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বলে আমি আমার উদ্বোধনী ঘোষণা উপস্থাপন করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা ধন্যবাদ জানাচ্ছি শহীদ রায়হানের গর্বিত পিতা আমাদের শ্রদ্ধেয় মোজাম্মেল হোসেন আঙ্কেলের প্রতি। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমরা দোয়া করি আমাদের আজকের এই আয়োজন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন শহীদ রায়হানকে জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করেন এবং ওনার রেখে যাওয়া যে দেশ গড়ার অঙ্গীকার আমরা সেই স্বাধীনতা যেন তা বহন করে নিয়ে যেতে পারি। এই পর্যায়ে আমাদের শহীদ মানসুর আহমেদকে নিয়ে একটা ডকুমেন্টারি প্রদর্শন করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের প্রচার এবং মিডিয়া বিভাগকে।
সেদিন ছিল 29শে ডিসেম্বর 2013, বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে এক কলঙ্কময় অধ্যায় রচনার দিন। একদিকে যখন আওয়ামী লীগ একতরফা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা কুক্ষিগত করার চূড়ান্ত খেলায় মত্ত, ঠিক তখনই গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ চেষ্টা হিসেবে মার্চ ফর ডেমোক্রেসি।